নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে ওমেন্স পলিটেকনিক কলেজ হাপানিয়াতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশনস এবং স্পট স্পট রাউন্ড কাউন্সেলিং প্রক্রিয়া নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। যদি আপনি বা আপনার পরিচিত কেউ it, computer science বা ফ্যাশন টেকনোলজি এগুলিতে ডিপ্লোমা করতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যেমন কোন কোন ব্রাঞ্চে এই অ্যাডমিশনটা খুলছে, তা যেমন আগেও বললাম, যেমন information technology, computer science and technology, fashion technology, electronics and telecommunication, medical lab এবং টেকনোলজি, এগুলির মধ্যে এই অ্যাডমিশনটা হবে। এগুলিতে অ্যাপ্লাই করতে হলে যে যোগ্যতাটা থাকতে হবে তা মিনিমাম হতে হবে মাধ্যমিক পাস, যে কোনো স্বীকৃত কোনো বোর্ড থেকে। তাছাড়া ডিইইটি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের অন্য কোনো পলিটেকনিকে ভর্তি হলে আবেদন করা যাবে না। আর এছাড়া ত্রিপুরা স্থায়ী বাসিন্দা হতে হবে, যেমন পিআরটিসি বা স্থায়ী বাসিন্দা প্রমাণও লাগবে আবেদনের সময়। এই আবেদনটা করতে চোদ্দো থেকে তেইশ জুলাই সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লিকেশন ফর্মটা চোদ্দো থেকে তেইশ জুলাই ওমেন পলিটেকনিক কলেজের কনফারেন্স হল থেকে সংগ্রহ করতে হবে। আর অ্যাপ্লিকেশনের জন্য দুশো টাকা ফিও দিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে চব্বিশ জুলাই বিকাল সাড়ে তিনটার মধ্যে। তাছাড়া এর সাথে কিছু কিছু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টও জমা দিতে হবে, যেমন টেন্থের মার্কশিট ও admit card, P R T C, school leaving certificate, migration certificate আর এসসি বা এসটি হলে কাস্ট সার্টিফিকেট জমা দিতে হবে। তাছাড়া ফর্ম জমা দেওয়ার পর ফাইনাল অ্যাপ্লিকেশন লিস্টে যাদের অ্যাপ্লিকেশনে কোনো ভুল থাকবে তাদের আঠাইশ জুলাই রিজেক্টেড লিস্ট দেওয়া হবে। তাছাড়া আবার আপিলেরও সুযোগ থাকবে উনত্রিশে জুলাই। আর তোমাদের ইনস্টিটিউট লেভেলে একটা এক্সামও নেওয়া হবে, যেটা হবে তিরিশে জুলাই দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। এখানে সিলেবাসের মধ্যে থাকছে টেন্থ ক্লাসের গণিত, বিজ্ঞান ও ইংরেজি, এগুলি থাকবে যারা টেন্থ স্ট্যান্ডার্ড সিলেবাস থাকবে। আর এই দিনই তোমরা প্রভিশনাল আনসার কিও চেক করতে পারবে দুপুর তিনটায়। তাছাড়া আনসার কি নিয়ে যদি কেউ কোনো সমস্যা থাকে তাহলে তারা চ্যালেঞ্জ জানাতে পারো একত্রিশে জুলাই। তারপর তোমাদের ফোর্থ অগস্ট ইনস্টিটিউটের নোটিশ বোর্ডে মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং পাঁচ ও ছয় আগস্ট হবে কাউন্সিলিং। যারা যারা মেরিট লিস্টে নাম আসবে তাদের কাউন্সিলিং হবে পাঁচ ও ছয় আগস্ট। এই কাউন্সিলিংটা বারোটায় শুরু হবে, কিন্তু সকাল সাড়ে এগারোটার মধ্যে রিপোর্ট করতে হবে, দেরি করলে মেরিট লিস্ট মিসও হতে পারে। তাছাড়া তোমার সময় মতো ফর্ম জমা দিতে হবে, যেমন লেট হলে গ্রহণযোগ্য হবে না। ডকুমেন্টস ডাবল চেক করে নিতে হবে, যাতে ভুল হলে রিজেক্ট হতে পারে। কাউন্সিলিংয়ে ঠিক সময় হাজির হতে হবে, যার সিট অ্যালটমেন্ট প্রথম আসে সেই প্রথমে পায়, সেটা সবসময় দেখা যায়। আর তাছাড়া কোনো প্রশ্ন থাকলে তোমরা নোটিফিকেশনে দেওয়া এই নম্বরগুলিতে কলও করতে পারো। তোমার যদি কোনো কনফিউশন থাকে তোমরা এই নম্বরগুলিতে কল করে তোমরা আরও ডিটেলস ভালো করে জেনে নিতে পারো।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করে রাখবে এবং নিজের বন্ধুদেরও শেয়ার করে দেবে।